বিসমিল্লাহির রহমানির রহিম। সরদার এন্টারপ্রাইজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সরদার এন্টারপ্রাইজ এই শব্দটি শুনলে আপনাদের মনে যেন ইউজ গাড়ি কেনার যে আকাঙ্ক্ষাটা এটা বেড়ে যায়। গুণগত মানসম্পন্ন এবং ফ্যামিলি ইউজড গাড়ি বিশাল কালেকশন করে থাকে সরদার এন্টারপ্রাইজ। আজকে আপনাদের জন্য দুটি এক্সিও গাড়ি সরদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা নিয়ে আসা আপনাদের জন্য। এক্সিও গাড়ি কিন্তু মডেল দুটি হচ্ছে, একটি হচ্ছে 2016 হাইব্রিড, 2021-এর রেজিস্ট্রেশন, পার্ল কালারের চমৎকার এক্সিও আপনাদের জন্য আমরা কালেকশন করে নিয়ে আসি। গাড়িটির মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2021, পার্ল কালার এই এক্সিও হাইব্রিড গাড়িটি দেখতে হলে আপনাদের চলে আসতে হবে সরদার এন্টারপ্রাইজে। গাড়িটি সামনে পিছনে যা আছে এভরিথিং is original আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। সিঙ্গেল পার্সোনালি ফার্স্ট ওনার গাড়িটি ইউজ করেছেন। দিয়ে ভিতরে ইন্টেরিয়র দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু চমৎকার অবস্থায় গাড়িটি রয়েছে। যা আর আছে গাড়িটির সব কিছু এখনো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। সো গাড়িটি আপনাদের দেখতে হলে চলে আসতে হবে সরদার এন্টারপ্রাইজে। এবং এই গাড়িটির মডেল আরেকবার আপনাদের বলে দিচ্ছি, 2015-র মডেল, 2016, সরি 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এক্সিও হাইব্রিড। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 16,75,000 টাকা, মাত্র 16,75,000 টাকা। এবং এই এক্সিওর সাথে আমাদের কাছে রয়েছে আরও একটি এক্সিও 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 22 ইয়ারের এলপিজি করা এই এক্সিও গাড়িটি পেয়ে যাবেন আপনারা সরদার এন্টারপ্রাইজে, যেটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 14,95,000 টাকা। এছাড়া আমাদের কাছে আরও একটি এক্সিও রয়েছে অকটেন ড্রাইভ। এই এক্সিও গাড়িটি 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সিলভার কালারের এই এক্সিও গাড়িটি আমাদের কালেকশনে আছে আপনাদের জন্য। গাড়িটি আস্কিং প্রাইস 15,95,000 টাকা। গাড়িটি দেখতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন সরদার এন্টারপ্রাইজে। তিনটি এক্সিও গাড়ি আপনাদের জন্য রয়েছে, এছাড়া আরও অনেক গাড়ি আমাদের কালেকশনে রয়েছে। সো মেনলি হচ্ছে এই তিনটি এক্সিও দেখানোর জন্য এই ভিডিওটি করা। তো তিনটি এক্সিও গাড়ি আপনার যেটি পছন্দ হয় বা জানতে আপনাদের আরও তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটির নাম হচ্ছে সরদার এন্টারপ্রাইজ এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে Baridhara Vatara J block, road number 18। এবং আমাদের ফোন নাম্বারটি এবং আপনার অ্যাড্রেসটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে আমাদের শোরুমে আসতে পারেন। গাড়িটি দেখে অবশ্যই দেখে চালিয়ে আপনার ডিসিশন নিতে পারবেন। দামাদামি অপশন অবশ্যই রয়েছে। সো আপনাদের সবাইকে জানাই সরদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আল্লাহ হাফিজ এবং আমাদের শোরুমে আসার জন্য আপনার সবাই welcome, স্বাগতম সরদার এন্টারপ্রাইজ।